আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আবার চলে আসলাম শকুন্তলা FARJANAS থেকে। আজকে আমি আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাবো খুবই হচ্ছে কমফোর্টেবল কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখাবো। আর সবার আগে আমি একটা কথা জিজ্ঞেস করে নেবো, সেটা হচ্ছে বরাবরের মতো যে আমার লাইভ এবং আমার লাইভ এবং আমার ভয়েস দুইটা ক্লিয়ার আছে কি না সেটা একটু জানিয়ে দিবেন। আর আজকের যে কালেকশনগুলো আমি দেখাচ্ছি সেগুলো আমি একটু ম্যাটেরিয়ালটা ফার্স্ট বলে দিব। ম্যাটেরিয়ালটা হবে কিন্তু কটনের ভিতরে, আর এটা হবে kurti system, collar kurti system হবে, খুবই সুন্দর আর কমফোর্টেবল হবে, একদম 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 হচ্ছে আপনার সিম্পলের ভিতরে। খুবই সুন্দর কিছু কালেকশন আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব।
আচ্ছা, সিঙ্গেল সালোয়ার হবে?
No ma'am. So সবাই শেষ পর্যন্ত কিন্তু সাথেই থাকবেন। আর ফার্স্ট আমি যে কালার কম্বিনেশনটা দেখাবো, আপনারা দেখতেই পারতেছেন যে সাদার ভিতরে হচ্ছে নীল কালার এবং গ্রিন কালার দিয়ে ফুল কম্বিনেশনটা করা হয়েছে। খুবই কিন্তু সুন্দর সুন্দর একটা কালেকশন আমি দেখাবো। আর আজকের কালেকশনগুলো কিন্তু গরমের জন্য হচ্ছে খুবই পারফেক্ট একটা কালেকশন। সো এই যে আমি ফার্স্ট হচ্ছে যেটা দেখাবো গলা থেকে শুরু করব। আর এখানে যে গলায় যে কাজগুলো আছে আপনারা যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যেখানে মিরর ওয়ার্ক এবং এম্ব্রয়ডারি ওয়ার্ক দুটো খুব সুন্দর করে কিন্তু মিক্স করে করা হয়েছে। আর এখানে আরও একটা কাজ আছে, সেটা হচ্ছে কি রেড জারি সুতো দিয়ে কিন্তু কাজগুলো করা হয়েছে। রেড জারি সুতো আছে, তারপর হচ্ছে নর্মাল আর সুতো এমব্রয়ডারির কাজ দিয়ে করা আছে, সাথে মিরর ওয়ার্ক করা আছে। সব মিলিয়ে কিন্তু দারুণ একটা লুক দিয়েছে। আর এই ড্রেসগুলোর হচ্ছে মেইন আকর্ষণ কিন্তু হচ্ছে মিরর ওয়ার্কগুলো। দুই পাশে কলারে মিরর ওয়ার্ক করা থাকবে এবং হচ্ছে মিডলে গলার কাছে এই পাল ওয়ার্ক করা স্টোনগুলো থাকবে। আর হচ্ছে এটার সাথে আরেকটা পকেট দেওয়া আছে, আপনারা চাইলে পকেটে কিছু ক্যারি করতে পারেন, না করতে পারেন, আপনাদের ইচ্ছা। আর এর পকেটটার কারণে কিন্তু মেইন লুকটা অনেক সুন্দরভাবে ফুটে উঠেছে। আর এটার ফুল যে ড্রেসটা আমি যদি বলি, এটা ফুল ডিজিটাল প্রিন্ট হবে। আর কালার গ্যারান্টি হান্ড্রেডে হান্ড্রেড থাকবে, কালার গ্যারান্টি উঠবে না, মানে কালার উঠবে না, এক ফোঁটাও কালার উঠবে না। আর এটার কিন্তু এই যে ফুল প্রিন্টেড হবে, ফ্লোরাল প্রিন্ট হবে। আর আমি যদি আরেকটা কথা ক্লিয়ার করি আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এগুলোর আমি একটু ক্লিয়ার করেই বলে দিই, কারণ এগুলোর কিন্তু অ্যাভেলেবেল সাইজ নেই। সেক্ষেত্রে কিন্তু আপনারা হচ্ছে খুব দ্রুত হচ্ছে অর্ডারগুলো করে করে ফেলতে হবে। খুব দ্রুত অর্ডার না করলে হচ্ছে আপনারা স্টক পাবেন না, কারণ স্টক হচ্ছে খুবই সীমিত স্টক। আমি ফুল ড্রেসের লুকটা একটু দেখিয়ে দেবো। আর এগুলোর কিন্তু টু পিস হবে, হ্যাঁ। আর এতটা সফট কাপড়, কটনের ভিতরে খুব সফট একটা কটন। আর দেখেন ভিতরে কিন্তু ফিনিশিং অনেক সুন্দর করে আছে। আর এগুলো গরমের ভিতরে যদি পরেন খুবই কিন্তু হচ্ছে আরাম লাগবে, কারণ এত পরিমাণ যে গরম পড়তেছে যেটা হচ্ছে সহ্য করার মতো গরম না। আর আমরা হচ্ছে যে এই গরমের ভিতরে কিন্তু হাই কোয়ালিটির কিছু পরতে পারি না, আমাদের কিন্তু কটনই সব থেকে হচ্ছে কমফোর্ট জোন। সো সেক্ষেত্রে কিন্তু আমরা এই কটনগুলোকে চুজ করতে পারি। এই কটনগুলো পরে কিন্তু আপনি হচ্ছে সচরাচর সব ধরনের কাজ বা বাইরে পরে যেতে পারবেন। আর আমি যদি একটু স্লিভটা দেখাই, স্লিভটা কিন্তু থ্রি কোয়ার্টার হবে আর স্লিভটা কিন্তু কাপ সিস্টেম হবে। ওকে, স্লিভটা কাপ সিস্টেম হবে। ভিতরে যেই কাজটা আছে, এই বর্ডারটা যেটা দেওয়া আছে, এটা কিন্তু ডাবল বর্ডার দেওয়া আছে, প্লাস হচ্ছে ভিতরে বক্রম দেওয়া আছে। আর এখানে যে আছে দেখেন কাপ সিস্টেম হাতাটা, চারপাশে কিন্তু কুচি কুচি সিস্টেম আছে। আর এটার ভিতরেও কিন্তু খুব সুন্দর করে ওভারলক করা আছে, খুব সুন্দর কিন্তু ফুল কম্বিনেশনটা। আমি যদি আর একটু হচ্ছে আপনাদেরকে এখানে রেস্টুরেন্টের কাজগুলো দেখাই, দেখেন অনেক সুন্দর করে কিন্তু দেওয়া আছে। আর এটা কিন্তু ভিতরে আমি যদি আর একটু দেখাই, ভিতরের যে সিস্টেমগুলো, ভিতরে কিন্তু হুক সিস্টেম খুব সুন্দর করে কিন্তু আপনারা ক্যারি করতে পারবেন। আর কলারটা তো দেখতেই পাচ্ছেন, ফুল কিন্তু লুকটা হচ্ছে এটার জন্যই খুব সুন্দর লাগতেছে। আমি ব্যাক সাইডে দেখানোর আগে হচ্ছে এটার সাথে যে প্যান্ট যেটা আছে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এটার সাথে প্রত্যেকটাই কিন্তু কটনেরই হবে, মানে কামিজটাও কটনের হবে, সালোয়ারটাও কটনের হবে। একদম ফুল কমফোর্ট জোন আপনারা একদম পেয়ে যাবেন। খুবই কিন্তু কালার কম্বিনেশনও কিন্তু অনেক দারুণ একটা কালার কম্বিনেশন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এইটা হবে সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু প্যান কাটিং হবে, সালোয়ারটা প্যান কাটিংয়ের হবে আর ফ্রি সাইজ হবে। এইটা হবে সালোয়ারটা, ঠিক আছে? জামার সাথে ম্যাচিং করে সালোয়ারটা থাকবে, খুবই সুন্দর করে থাকবে। আর সালোয়ারের সালোয়ারটা কিন্তু ভিতরে আমি একটু দেখাই ফিনিশিংটা, যেটা ফিনিশিংটা কেমন আছে। ভিতরের যে ফিনিশিংটা একটু আপনারা দেখেন, ভিতরের যে ফিনিশিং যেটা আছে সেটাও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ওভারলক করা আছে। আর এই সালোয়ারগুলো কিন্তু এলাস্টিক সিস্টেমের থাকবে। ওকে, সালোয়ার সহকারে ফুল লুকটা কিন্তু এরকমের হবে। খুবই সুন্দর কিছু কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের ভিতরে। এটা হবে নেক্সট কালেকশনটা। নেক্সট কালেকশন যেটা আছে এটার কম্বিনেশনটাও খুবই দারুণ একটা কম্বিনেশন, দেখেন আপনারা।
খুবই কিন্তু সুন্দর একটা কম্বিনেশন আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা আমি আমি একটা কথা বলিনি, সেটা হচ্ছে কিন্তু এটার প্রত্যেকটা ডিজাইন কিন্তু সেম হবে, জাস্ট মানে গলার ডিজাইন স্ট্রাকচার কিন্তু সবগুলো সেম হবে, মিরর ওয়ার্ক করা থাকবে। আর আপনার যেটা চেঞ্জ থাকবে সেটা হচ্ছে আপনার কালার চেঞ্জ থাকবে, আর জামার ভিতরে যে প্রিন্টগুলো আছে প্রিন্টগুলো হচ্ছে চেঞ্জ থাকবে, এছাড়া কোনো চেঞ্জ থাকবে না। আর এগুলো কিন্তু আপনারা আমাদের শোরুমে পেয়ে যাবেন। আমাদের শপ নং এক হাজার সাতাশ, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi দুই, Dhaka. এটা হচ্ছে আমাদের শোরুম অ্যাড্রেস। আপনারা এই শোরুম অ্যাড্রেসে চলে আসলে প্রোডাক্টগুলো দেখে নিয়ে যেতে পারবেন। আর এটা হচ্ছে এই যে গলার কাজটা তো সেমই থাকবে। আর আপনারা যদি অনলাইন থেকেও নিতে চান সেটাও কিন্তু পারবেন, কোনো প্রবলেম হবে না। আর এটার গলায় কিন্তু একটু চেঞ্জ আসছে, এই স্টোনের ক্ষেত্রে কিন্তু একটু চেঞ্জ আসছে দেখেন। আর ভিতরের সিস্টেমও কিন্তু একটু চেঞ্জ আসছে। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন এটা কিন্তু আবার একটু টিপ বুদাম টাইপের সিস্টেমটা করা, একটু কিন্তু আলাদা আগেরটার থেকে, কিন্তু একটু না অনেকটাই একটু ডিফারেন্ট আছে। আর প্রিন্টের ভিতরে তো ফুল চেঞ্জিং আছে, সেটা তো আছেই। আর দেখতেই পাচ্ছেন ফুল লুকটা কত সুন্দর আসতেছে, কালার কম্বিনেশনটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর এটার ভিতরে কিন্তু সেম অনেক সুন্দর করে হচ্ছে ওভারলক করা আছে। আমি যদি একটু দেখাই আপনাদেরকে তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন এটার ভিতরেও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ওভারলক করা আছে, সো কোনো প্রবলেম কিন্তু হবে না। ওকে, ওটার আগেরটার ব্যাক সাইড দেখাতে আমি ভুলে গিয়েছি, এটা কিন্তু আমি ব্যাক সাইডটা অবশ্যই দেখিয়ে দিব। ব্যাক সাইডটা আমি দেখানোর আগে আমি একটু স্লিপটা দেখাবো। স্লিপে কিন্তু সেম আগেরটার মতনই হচ্ছে, ভিতরে কিন্তু বক্রম সিস্টেম আছে, আর এখানে চারপাশে কুচি কুচি দেওয়া থাকবে। এই যে দেখেন চারপাশে কুচি কুচি দেওয়া থাকবে। আর এটা কিন্তু অবশ্যই হচ্ছে থ্রি কোয়ার্টার হবে। ওকে, আর ভিতরে এই যে ওভারলক করা আছে দেখতেই পাচ্ছেন, ভিতরে কিন্তু ওভারলক করা থাকবে। আর এখানেও কিন্তু সেম হচ্ছে, এই যে দেখেন গোল্ডেন জারি সুতা, আগেরটা কিন্তু ছিল রেড জারি সুতা, এটা কিন্তু গোল্ডেন জারি সুতা। আর হচ্ছে এম্ব্রয়ডারি মিরর ওয়ার্ক, দুইটা তিনটা কম্বিনেশন ফুল অনেক সুন্দর করে কিন্তু ফুল কম্বিনেশনটা কমপ্লিট করা হয়েছে। এবার আমি একটু এটার ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেবো। ব্যাক সাইডটা দেখানো হলে এটার সাথে যে প্যান্টটা আছে সেই প্যান্টটা আমি একটু দেখিয়ে দেবো। এটা হবে কিন্তু ফুল ব্যাক সাইডটা এরকমের হবে। ওকে, ফুল ব্যাক সাইডটা এরকমের হবে। এবার হচ্ছে এটার সাথে যে প্যান্ট আছে সেটা আমি একটু দেখিয়ে দেবো প্যান্টটা। আর আমি আরও একটা কথা আবার রিপিট করতেছি, সেটা হচ্ছে এগুলোর কিন্তু স্টক খুবই সীমিত স্টক, সেক্ষেত্রে যারা নিতে চান খুব দ্রুত কিন্তু আমাদের শোরুমে চলে আসতে হবে বা অনলাইনে আপনার অর্ডার কনফার্ম করতে করে ফেলতে হবে।
যদি আমাদের শোরুমে চলে আসতে চান সেক্ষেত্রে কিন্তু আমি আরও একবার আপনাদের সুবিধার্থের জন্য অ্যাড্রেসটা বলে দেবো। আমাদের শপ নং এক হাজার সাতাশ, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi দুই, Dhaka. এটা হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেস। আর যদি অনলাইন থেকে নিতে চান সেটাও পারবেন, কোনো প্রবলেম নেই। আমরা ফুল Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি করে থাকি। ওকে, যাই হোক, এটা সরাতে চাচ্ছিলাম, এটা সরতেইছে না, এভাবেই দেখাই আমি। এইটা কিন্তু হবে সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু ফ্রি সাইজের হবে, আর এটাও কিন্তু সেম প্যান কাটিং হবে। ওকে, এই সালোয়ারটাও কিন্তু প্যান কাটিংয়ের হবে। খুব সুন্দর করে কিন্তু এটার ফিনিশিং, অল ফিনিশিং করা আছে। আর আমি যেটা বলেছিলাম যে কালার গ্যারান্টি তো থাকবে, হান্ড্রেডে হান্ড্রেড হচ্ছে কালার গ্যারান্টি থাকবে, রং উঠবে না। আর এই কাপড়গুলো কিন্তু হচ্ছে সফট একটা কাপড়, পরে কিন্তু অনেক আরাম। আমরা যারা হচ্ছে রেগুলার বাসায়, আমরা চাইলে কিন্তু এগুলো বাসায় ইউজ করতে পারি বা বাইরের জন্য নিতে পারি, দুইটাই কিন্তু এটা কাভার হয়ে যাবে। সো এই যে একটা ধামাকা কালার দেখেন, এই কালার কম্বিনেশনটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন ব্ল্যাকের ভিতরে। আর ব্ল্যাক বলতে তো আমরা সবাই অজ্ঞান। এই যে দেখেন, এই কম্বিনেশনটাও কিন্তু খুবই সুন্দর এবং খুবই দারুণ একটা কম্বিনেশন। এটাও আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। তার আগে আপনারা একটু আমাকে জানান যে আমার ভয়েস এবং আমার লাইভ দুইটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। খুব সুন্দর করে কিন্তু এই কম্বিনেশন যেটা আছে, এটাকে কি কালার বলে, অলিভ, ডার্ক অলিভ বা এরকম হবে, ব্ল্যাকের উপরে তো দিয়েছে তাই অলিভ না, এটা গ্রিন, শ্রী গ্রিন। হ্যাঁ, শ্রী গ্রিন বললেই চলে, শ্রী গ্রিন টাইপের। এই যে পাতা পাতা যেটা আছে সেটা কিন্তু শ্রী গ্রিন, আর এটা হচ্ছে স্কাই, স্কাইয়ের মতো লাগতেছে আমার কাছে। এবার হচ্ছে বাকিটা আপনারা বলবেন। আর এটার কম্বিনেশনটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। দেখেন কালোর ভিতরে খুবই সুন্দর কিন্তু একটা কম্বিনেশন। আর এটাও সেম কিন্তু হচ্ছে কম্বিনেশনটা আছে, মিরর কম্বিনেশনটা আছে এবং গোল্ডেন জারি সুতা এমব্রয়ডারি খুব সুন্দর করে কিন্তু দেওয়া আছে, সেম পকেটেও দেওয়া আছে। আর এটার আগেরটার মতনই হচ্ছে স্টোনটা দেওয়া থাকবে, আর এটার সিস্টেমটাও হচ্ছে হুক সিস্টেম থাকবে। ওকে, আর এটার সাইডটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে এগুলো হবে সাইড। আর আমি আরও একবার বলে নিই, এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল নেই। যারা নিতে চান তারা কিন্তু খুব দ্রুত নিতে হবে এই কম্বিনেশন বা এই ড্রেসটা, খুবই সীমিত স্টক আছে। আর এগুলোর কালার মোটামুটি সবগুলোই আছে, কিন্তু সাইজ অ্যাভেলেবেল প্রত্যেকটা দেওয়া যাবে না। বললাম কি, যেটা বল ফার্স্টেই আমি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছি যে এটার স্টক খুবই সীমিত স্টক। এবার হচ্ছে আমি আপনাদেরকে স্লিপটা দেখাবো। স্লিপটা সেম আগেরটার মতনই হবে, এই যে বক্রম দেওয়া আছে, ডাবল স্টিচ হবে, আর কুচি কুচি দেওয়া থাকবে, আর ফুল প্রিন্টেড থাকবে, ডিজিটাল প্রিন্ট করা থাকবে ফুল ড্রেসে। ওকে, এবার হচ্ছে এটার সাথে যে সালোয়ারটা আছে সেটা আমি দেখিয়ে দেবো। আর এটার হচ্ছে ফিনিশিং আমি কি দেখাবো, বারবার একই রকম ফিনিশিং হবে, খুবই সুন্দরভাবে ফিনিশিংটা করা আছে। আর সেম টু সেম এটার সালোয়ারটা কিন্তু একদম প্রিন্টের সাথে মিলে যাবে।
প্রত্যেকটা একই রকমের হবে, যেমন কামিজটা হবে তেমনই হচ্ছে আপনার সালোয়ারটা হবে। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে এটা হবে সালোয়ারটা, একদম ফুল লুকটা আমি একটু দেখিয়ে দিই। আর এটাও ফ্রি সাইজ হবে, প্রত্যেকটা সালোয়ারই কিন্তু ফ্রি সাইজ হবে। ওকে, প্রত্যেকটা সালোয়ার ফ্রি সাইজ হবে আর পরেও আপনারা আরাম পাবেন, যেটা আমি হচ্ছে ফার্স্টেই বলে দিয়েছি। এই যে এটা হবে হচ্ছে ফুল ড্রেসের লুক, মানে সালোয়ার এবং কামিজ সহ ফুল লুকটা এরকমের হবে। খুবই কিন্তু সুন্দর একটা লুক দিচ্ছে। এবার একটা যে কম্বিনেশন আমি দেখাবো সেটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে, হোয়াইটের ভিতরে হচ্ছে আপনার মাস্টার্ড কালার এবং হচ্ছে ব্লু কালার, খুবই সুন্দর একটা কম্বিনেশন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আর এই কম্বিনেশনটাও কিন্তু সুন্দর। আমি যে কয়টা কালার দেখাচ্ছি প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর একটা কালার এবং খুবই সুন্দর একটা কম্বিনেশন আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, আমি একটু ফুল লুকটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হবে ফুল লুকটা, আর এটা কিন্তু সেম কালারে হচ্ছে আপনার কাজ থাকবে, আর গোল্ডেন জারির সাথে এম্ব্রয়ডারি দিয়ে খুব সুন্দর করে কাজ করা থাকবে। আর এটাও কিন্তু সেম আগেরটা, মানে সেকেন্ড যেটা দেখিয়েছিলাম ওই স্টাইলে থাকবে, একটু বোতাম সিস্টেমটা চেঞ্জিং চেঞ্জিং থাকবে, এই যে দেখেন। ওকে, আর এটাও কিন্তু সেম হচ্ছে মিরর ওয়ার্কটা থাকবে। মিরর ওয়ার্কের কারণে কিন্তু একদম ফুল ড্রেসটা ফুটে উঠেছে, অনেক সুন্দর লাগতেছে। আর আমি যেটা বললাম এগুলোর কিন্তু কালার গ্যারান্টি হান্ড্রেডে হান্ড্রেড থাকবে। আমি আরও একবার বলে দিতে চাই, আপনারা যারা হচ্ছে আমাদের শোরুমে এসে দেখে নিয়ে যেতে চান সেটাও কিন্তু পারবেন। আমাদের শপ নং এক হাজার সাতাশ, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi দুই, Dhaka. এটা হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেস। আর আপনারা যদি অনলাইন থেকে নিতে চান সেটাও পারবেন, কোনো সমস্যা নেই। আমরা ফুল Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি করে থাকি। ওকে, আর এটা হবে কি এম্ব্রয়ডারির কাজটা। এম্ব্রয়ডারির কাজটা কিন্তু খুব সুন্দরভাবে খুব সূক্ষ্মভাবে করা আছে, কোনো প্রবলেম নেই। আর এবার হচ্ছে এটার আমি ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেবো। ব্যাক সাইডটা দেখানোর পর এটার সাথে যে প্যান্ট আছে সেটা আমি একটু দেখিয়ে দিব। আর ব্যাক সাইডটা কিন্তু সেমই হবে, কোনো চেঞ্জিং নাই, যেরকম আছে ওরকমেরই থাকবে ব্যাক সাইডটা। সো আমি একটু এবার হচ্ছে এটার সাথে যে প্যান্ট আছে সেটা একটু আমি দেখিয়ে দিচ্ছি যে এটার সাথে প্যান্টটা কেমন আছে। এটার সাথে প্যান্ট যেটা আছে সেটাও কিন্তু খুব সুন্দর একই প্রিন্টের হবে। আমি একটু আপনাদেরকে দেখাই, না দেখলে আসলে বোঝার উপায় নেই যে আমি কি বলতে চাচ্ছি। এই যে এটা হবে প্যান্ট, প্যান্টটা কিন্তু খুবই সুন্দর আছে জামার সাথে ম্যাচিং করে, আর সেম টু সেম আগের আগেরগুলোর মতোই প্যান্ট কাটিংয়ের হবে, প্যান্ট কাটিংয়ের হবে। প্লাস এই যে এখানে কিন্তু ওভারলক করা আছে, খুব সুন্দর করেই কিন্তু ওভারলকটা করা আছে। আর এগুলো ফ্রি সাইজ হবে, আমি তো বলেই দিলাম। সো আজকে এই যে দেখেন ফুল লুকটা আমি একটু দেখিয়ে দিই। আর আজকে এই পর্যন্তই ছিল, দেখা হবে আবার নতুন কোনো কালেকশন নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।